সম্মানিত রবি ও এয়ারটেল সিম ইউজার, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য খুব সুন্দর একটা অ্যাপস নিয়ে আসলাম, যে অ্যাপসের মাধ্যমে আপনারা 20 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত রিচার্জ করতে পারবেন, এমবি নিতে পারবেন, মিনিট নিতে পারবেন এবং যে কম্বো অফারগুলা সে অফারগুলো নিতে পারবেন। যে অফারগুলো আপনারা অন্যের মাধ্যমে ড্রাইভ প্যাক মানে ড্রাইভ অফার নামে অন্যের মাধ্যমে আপনারা নিয়েছেন, সেই অফারগুলো আপনারা নিজে নিজে খুব কম দামে এখন থেকে নিতে পারবেন। আমি যে অ্যাপসের সন্ধান দিচ্ছি সেই অ্যাপসের মাধ্যমে আপনারা অফারগুলো নিতে পারবেন। অ্যাপসের মাধ্যমে আরেকটা সুবিধা হলো, যখন আপনি 100 টাকা অ্যাড ব্যালেন্স করবেন, 100 টাকার সাথে আরও 1 টাকা 80 পয়সা আপনাকে বোনাস দিয়ে দিবে এবং আপনি দেখতে পারবেন আপনার সিমের মধ্যে কত ধরনের অফার আছে এবং কিছু কিছু অফারের মধ্যে ক্যাশব্যাক দেয় 40 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা। সেই ক্যাশব্যাকগুলো আপনি সাথে সাথে নিতে পারবেন। চলুন আমরা সেই অ্যাপসটা কীভাবে চালাতে হবে, কীভাবে টাকা অ্যাড করতে হবে, সম্পূর্ণ প্রক্রিয়া আমি আজকে আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনারা প্রথমে প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন Robi Alpha। আমার অ্যাপসটি ইতিমধ্যে ইনস্টল আছে, যার জন্য ইনস্টল দেখাচ্ছে। অ্যাপসটিকে ওপেন করবেন। অ্যাপসটিকে ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। যেহেতু আমার অ্যাকাউন্ট করা আছে সেহেতু আমি এখানে নাম্বার এবং 6 ডিজিটের পিন নাম্বার দিলেই আমারটা চালু হয়ে যাবে। তো আপনাদেরকে কীভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ক্রিয়েট অ্যাকাউন্টে যাবেন, অ্যাকাউন্টে গিয়ে এখানে আপনাদের নাম্বার দিবেন। নাম্বারটা দেওয়ার পর আপনার জন্য ওটিপি সেন্ড করবেন, এখানে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আবার এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টে 6 ডিজিটের একটা পিন নাম্বার যাবে। আপনার মনের মতো করে একটা পিন নাম্বার এখানে বসিয়ে দিবেন। পিন নাম্বারটা বসানোর পরে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। তখন আবার পুনরায় এরকম একটা ইন্টারফেস আসবেন, আসার পরে আপনার নাম্বারটা এখানে দিবেন, আপনার 6 ডিজিটের পিন নাম্বার দিবেন এবং লগ ইন দিবেন। লগ ইন হওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। সে পেজের মাধ্যমে আপনারা যখন এখানে নাম্বারগুলো দিবেন, আপনি নাম্বার দিলেন, দিয়ে স্পেশাল অফার চেক করলেন, দেখেন আপনার সিমে এই এয়ারটেল কোম্পানি অথবা রবি কোম্পানি, রবি সিম হলে রবি চার্জ দিলে রবির অফারগুলো চলে আসবে, আর এয়ারটেল সিম হওয়াতে এয়ারটেল অফারগুলো চলে আসছে। আপনারা এখানে এয়ারটেল সিমের মধ্যে যত ধরনের অফার আছে সব অফার এখানে দেখতে পারবেন। আপনার মনের মতো করে যে অফারগুলো আপনি রিটেলার সিমের মধ্যে পাওয়া যায়, তো রিটেলার সিম তো আর সবাই নেওয়া সম্ভব না। রিটেলার সিমের একটা সুবিধা হলো সেটা আপনাকে 2.8 মানে 2 টাকা 80 পয়সা শতে আপনাকে বোনাস দিয়ে থাকে, আর এটার মধ্যে 1 টাকা 80 পয়সা আপনাকে বোনাস দিয়ে থাকবে। তারপরও আরেকটা সুবিধা হলো আপনাকে ক্যাশব্যাক দিচ্ছে। দেখেন আপনি দেখতে পাচ্ছেন যে আপনার 499 টাকায় 35 জিবি 50 মিনিট, 35 জিবি 50 মিনিট আপনি পাচ্ছেন, আবার 499 টাকায় 25 জিবি 40 মিনিট পাচ্ছেন, সাথে আবার 40 টাকা ক্যাশব্যাক দিচ্ছে। তাহলে আপনি নিজেই দেখতে পারতেছেন আপনি কোন অফারটা নেবেন। এখানে অ্যাক্টিভে গিয়ে যখন আপনার ফিন নাম্বার দিবেন, যেহেতু আমার ব্যালেন্স নাই সেহেতু আমি ভিতরে প্রবেশ করতে পারতেছি না, এখানে অ্যাক্টিভে গিয়ে আপনার ফিন নাম্বার দিলে আপনার অফারটা চালু হয়ে যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনি কীভাবে অ্যাড ব্যালেন্স করবেন। এখানে অ্যাডভান্সে ক্লিক করবেন, করার পরে সর্বনিম্ন 10 টাকা থেকে 10,000 টাকা অ্যাড করতে পারবেন। আপনি 10,000 টাকা, আমি 10 টাকা দিয়ে দেখাচ্ছি। নগদ অথবা বিকাশে যে কোনো একটার মাধ্যমে আপনি অ্যাড ব্যালেন্স করতে পারবেন। আমি নগদের মাধ্যমে করে দেখাচ্ছি। এখানে আপনার নাম্বার যাবে। যেভাবে পেমেন্ট করা হয় অন্যান্য অনলাইন পেমেন্ট সিস্টেম আর এটা সেম।
নাম্বারটা দিলেন, প্রসেসে ক্লিক করলেন, করার পরে আপনার ওটিপি দিবে। আপনার যে নাম্বারে বিকাশ এবং নগদের অ্যাকাউন্ট খোলা সেই নাম্বারটা এখানে বসাবেন। তারপর প্রসেস দিবেন, তারপর ফি নাম্বার দিবেন, প্রসেস দিবেন। এই যে অ্যাকাউন্টটা আগে আমার 25 ছিল, এখন 35 টাকা হয়ে গেছে অ্যাড ব্যালেন্স। সো বন্ধুগণ, আপনারা এই অ্যাপসটা ইউজ করলে খুব সহজেই যে কোনো সময় আপনার নগদ বিকাশ থেকে টাকা অ্যাড করে এখান থেকে অফারটা নিতে পারবেন। যে অফারটা আপনারা অন্যের মাধ্যমে খুব কম খরচে নিয়েছেন, এখানে আপনাকে দেখাবে কত টাকা কমিশন দেওয়া হলো, কত টাকা কি। এই যে আমি যেটা বলছিলাম, আমি 10 টাকা অ্যাড করেছি, 10 টাকা অ্যাড করাতে আমাকে কমিশন দিয়ে দিচ্ছে, যে কমিশনটা আপনারা পাবেন। যা বলতেছিলাম, আপনারা এই অ্যাপসটার মাধ্যমে খুব সুন্দরভাবে এয়ারটেল এবং রবির সকল ধরনের কম্বো অফারগুলো নিতে পারবেন খুব কম খরচে। এখানে আপনি দুইটা নাম্বারই ইউজ করতে পারবেন, রবি এবং এয়ারটেল, একটা প্রাইমারি অ্যাকাউন্ট আর একটা সেকেন্ডারি। এখানে এসে রিমুভ প্রাইমারি অ্যাকাউন্ট রিমুভ করে দিলে তখন এখানে অপশন আসবে আপনার অ্যাকাউন্ট অ্যাড করার জন্য, মানে আপনার নাম্বারটা অ্যাড করার জন্য। নাম্বারটা অ্যাড করে দিলেই হয়ে যাবে। কীভাবে 20 টাকা রিচার্জ করবেন আমি এখন দেখিয়ে দিচ্ছি। 20 টাকা এই যে রিচার্জ, গিয়ে কন্টিনিউ ক্লিক করবেন, করার পর এখানে ফি নাম্বারটা দিলেই আপনার নাম্বারে 20 টাকা রিচার্জ হয়ে যাবে।